শৈবতত্ত্ব বলে, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যত শক্তির বিন্দু আছে, প্রতিটি শক্তির কেন্দ্রবিন্দু হল শিবতত্ত্ব। আর ঠিক এখান থেকেই শুরু আরবের সঙ্গে শিবতত্ত্বের যোগসূত্র। আরবের প্রাচীন নাম আরব নয়, আরজাব, আরজাবিয়া। অসংখ্য প্রাচীন মানচিত্রে পাওয়া যায় আরবের পুরনো নাম ছিল আরিয়াবিয়া বা আরাব। আরব শব্দটি নিজেই এসেছে সংস্কৃত ধাতু অরুভ আরব থেকে, যার অর্থ মরু, বালি, অনন্ত বিস্তার। আর এই আরব আরব অঞ্চলে হাজার হাজার বছর ধরে ভারতীয় ব্যবসায়ী, ঋষি এবং যোগীরা যাতায়াত করতেন। আরবের প্রাচীন কবিতা, লোককাহিনী, এমনকি মন্দিরের ধ্বংসাবশেষে পাওয়া যায় এক শক্তিশালী কালো পাথরের পূজা, যাকে বলা হতো রুহানিল্লাহ, অর্থাৎ ঈশ্বরের আত্মার পাথর। এটাই প্রথম সূত্র। আরবের প্রাচীন আধ্যাত্মিকতা শূন্য চেতনার প্রতীক কোনো কালো পাথরকে ঈশ্বর রূপে মানত, এবং ঠিক এটাই শিবলিঙ্গের মূল ধারণার সঙ্গে হুবহু মিল। শিবলিঙ্গ সমান চেতনার পাথর, শিবলিঙ্গ সমান শক্তির কেন্দ্র। দুই দত কাবা ছিল একটি প্রাচীন মন্দির, যেখানে ছিল তিনশো ষাটটি দেবতার মূর্তি। এই তথ্য শুধু লোককথা নয়, আরবের ইতিহাসবিদ, ইসলামিক গবেষক, এমনকি আরব পুরাতত্ত্ববিদদের লেখায় স্পষ্ট উল্লেখ আছে, ইসলামের আগেও কাবা ছিল বহু দেবতার মন্দির। তিনশো ষাটটি মূর্তি ছিল, কেউ বলেন দেবদূত, কেউ বলেন তার।